তো হে গাইস, তো আজকে আমাদের প্রোগ্রাম আছে। তো আজকে আমাদের প্রোগ্রাম আছে অর্কেস্ট্রার পিআর সাউন্ডে পশ্চিমবঙ্গের আজকে প্রোগ্রাম আছে। তো আজকে আমাদের সঙ্গে আছে ভুটকি, এই আয়ুষ, হাই, এই আমাদের সঙ্গে রকি আছে, এই যে আমাদের মাল। আজকে তোমাদেরকে রাস্তা দেখাচ্ছি, দাঁড়াও। রকি, হাত দেখাও ভাই। High.
A few moments later.
চলে এসেছি স্পটে আমরা প্রোগ্রাম করতে। তো দেখতে পাচ্ছ আমরা ভিজে ভিজে পুরো যা তা ছাই হয়ে গেছে। তো এই যে আমাদের মাল দেখো গাড়িতে ভিজে আছে। এই অসীমদা, অসীমদা ভিজে ভিজে একাকার হয়ে গেছে। ওই যে আমাদের মালিক এখানে বসে আছে। আর এই চাংড়া তো কোনো কাজেরই না, বৃষ্টির জামা প্যান্ট আমাদের কিছু আনিনি। এই অসীমদা, অসীমদা শুনো শুনো, আমাদের প্রোগ্রামটা কিভাবে চালু করবো তুমি বলো সেটা।
সেটা ভালো হবে, অসুবিধা নেই।
তো আমরা তো ভিজে গেছি। এই যে আয়ুষ, আয়ুষ ভালো গেলে, এই তো আয়ুষ পুরো ভিজে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে তো আজকের স্টেজের প্রোগ্রামটা তোমরা বুঝতেই পারছো সবকিছু। অর্কেস্ট্রারের পার্টি হচ্ছে আজকে। তো জায়গার পরিস্থিতি দেখো, জল, এখানে আরো সাউন্ড আছে। আমাদের জায়গার স্পটটা দেখো, এই যে আমাদের আজকের প্রোগ্রামের স্পট, পুরো কাদা হয়ে আছে। এই যে আমাদের স্টেজ আজকের আছে। এই যে আমাদের ড্রাইভার ভিজে গেছে, ড্রাইভার আমাদের ভিজে গেছে আজকে।
ভিজে গেছি, প্রোগ্রামটা কিভাবে হবে ভেবে তাল পাচ্ছি না।
হ্যাঁ, ওটাই কি ভাবছে, আমরা তালি পাচ্ছি না আমরা একদম। অসীম না কিছু বলো আমাদেরকে, বলো না, বলো।
আমরা কিছু বলবো না আর, বলতে পারবো না বৃষ্টিতে। এই যে শঙ্কর করে যে কাজ করবো ওটাই ভাবছি আমরা, কি করে যে কাজ করবো ওটাই ভাবছি।
হ্যাঁ, এই যে সরকার বলো, বলো একদম কিছু বুঝতে পারছি না। ভুটকি তুমি কিছু বলবা নাকি আমাদেরকে? হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমরা কিভাবে কাজ করবো?
কি আমি আর কি বলবো,
হ্যাঁ,
বৃষ্টির ভিতরে দেখা যাক কি করে কাজ করা যায়।
তো ঠিক আছে, আমাদের সাউন্ডটা সেট আপ করে তোমাদেরকে ফুল সেট আপ দেখাচ্ছি, সাউন্ড কিরকম বাজছে সব কিছু সেট আপ দেখিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আজকের আমাদের আজকে সেট আপ, ওখানে এক পেয়ার, ওইদিকে এক পেয়ার, এদিকে এক পেয়ার, আমাদের মেশিন সব সেট আপ কমপ্লিট।
সব মেশিন সেট আপ কমপ্লিট। তো তোমাদেরকে তো সব সেট আপ দেখালাম, কমপ্লিট দেখালাম। তো আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যে আমাদের তো সব কিছু অর্কেস্ট্রার সব হ্যান্ডস ফ্যান্স সব কিছু আসবে। তো তোমাদেরকে ওটা আর কিছুক্ষণ পরেই তোমার দেখা দেবো। তো তার জন্য টাটা, বাই।